নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলেছি নতুন একটি ইনস্ট্যান্ট নাস্তা রেসিপি নিয়ে। মাত্র 10 মিনিটে এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে এক বাটি সুজি নিয়েছি। এখানে বড় দানা সুজি নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সুজিও নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ মতো চিনি আর সামান্য পরিমাণে একটু লবণ। আর এই বাটি মেপেই আমি এক বাটি উষ্ণ গরম জল নিয়েছি, নিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি সুজির পেস্টটা ঢেলে নিচ্ছি। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি উষ্ণ গরম জল দিয়ে এই বাটি মেপেই আবার এক বাটি জল নিয়ে নিচ্ছি। তো একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে জলের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বাটি মেপেই আমি হাফ বাটি ময়দা নিয়েছি। তো ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। এখানে অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ময়দাটা দেওয়াতে নাস্তাটা আর সফট, তুলতুলে তুলোর মতো নরম হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঘনত্বটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, এর থেকে পাতলা করলে কিন্তু চলবে না। এবার আমি ঢাকনা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর দেখুন একদম সফট হয়ে গেছে। তো এবার আমি এদিকে নাস্তাগুলো তৈরি করে নেব। তো আগের থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম। তো এবার ফ্রাই প্যানের উপর এক হাতা করে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ঠিক এইভাবে দিয়ে দিতে হবে। আর ফ্রাই প্যানে কোনো তেল বা বাটার কোনো কিছুই ব্যবহার করতে হবে না। অসংখ্য ছিদ্রজাত জালিদার নাস্তাগুলো তৈরি হবে। তো আস্তে আস্তে উপরটা একদম সুন্দর শুকিয়ে গেছে। তো একটা চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। আশা করছি প্রতিদিনের রেসিপির মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। আর এই নাস্তাগুলো তৈরি করতে মাত্র 10 মিনিট টাইম লাগবে। তো এই 10 মিনিটের মধ্যে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো নাস্তাগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো আবারও একইভাবে এইভাবে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। আজ যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিডিওটা নতুন দেখে থাকো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো এইভাবে নাস্তাগুলো আমি একে একে সব তৈরি করে নিচ্ছি।
তো এইভাবে আমি নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। তো একে একে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা বাচ্চা থেকে বড় সবার টিফিন বক্সে দিতে পারেন। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা এই নাস্তা রেসিপিটা তৈরি করে দিতে পারেন, খেতে অসাধারণ হয়, একদম তুলোর মতো নরম, খেতে দারুণ লাগে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেতে কেমন হয়েছে। আর এই নাস্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো বাড়িতে গেস্ট আসলে আপনারা এইভাবেও দিতে পারেন। তো দেখুন, এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এই কাপ মেপে 2 কাপ দুধ। দুধটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। আর দিয়ে দিতে হবে দুধের মধ্যে কিছুটা পরিমাণ মতো খেজুরের গুড়। আর আপনারা, আমি দিচ্ছি খেজুরের গুড়, তো আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তারপর আমি এখানে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দুধটা জাল করে নিতে হবে। দুধটা ভালো করে জাল করে দিয়ে দিচ্ছি 3টে এলাচ থেতো করে। দিয়ে দুধটা কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। দুধটা একটু গাঢ় ভাব হলে নামিয়ে দিতে হবে। তো এবার আমি দুধটা নামিয়ে নিচ্ছি। বাড়িতে গেস্ট আসলে আপনারা এইভাবেও দিতে পারেন। তো একটা প্লেটের উপর আমি 4টে নাস্তা নিয়ে নিয়েছি। তো এই নাস্তার উপর দিয়ে এবার আমি দিয়ে দেব যে দুধটা আমি জাল করে রেখেছি সেই দুধটা। এর উপর দিয়ে কিছুটা এই দুধ উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিয়ে দিতে হবে। তো এইভাবে দিয়ে আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলেও দিতে পারেন। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।